তো গাইস, আজকে হবে কোলড্রিংস দিয়ে জেমস খাবার চ্যালেঞ্জ। বাবু প্রথম কোল্ড ড্রিঙ্কসটা টেস্ট করে দেখলো, এরপর জেমসের সঙ্গে খেয়ে দেখাবে। তো দেখো, ও মুখের মধ্যে প্রথম জেমসটা দিয়ে নিল একাই, তারপর কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে দেওয়া হচ্ছে ওর মুখে। দেখো গাইস, ও কিভাবে চিবিয়ে চিবিয়ে খায়। আর এটা পুরোটাই ওর আইডিয়া, ওকে কেউ এটা করার জন্য বলেনি, ওটা ওর ইচ্ছাই ও করছে। আর ভিডিওটাও ওর ইচ্ছাতেই হচ্ছে। আমি তো খুবই ভয় পাচ্ছিলাম কি হয় না হয়, ফাইনালি ও খেয়ে দেখালো, আর ওর চোখ দিয়ে জলও বেরিয়ে গিয়েছিল, অনেকটাই কষ্ট করে খেয়েছে।
रुको जरा, सबर करो।
আবার বলছে একটা খাবে। দেখো মুখের মধ্যে আবার নিল জেমস, আবার কোল্ড কোলড্রিংস দিতে বলছে, কোল্ড ড্রিঙ্কসটাও দেওয়া হলো, আবার চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, খুব কষ্ট করেই খাচ্ছে। আমি তো মানে কি বলবো, আমি তো ভয়ই পাচ্ছিলাম যে এই বুঝি গলায় আটকে গেল, কিন্তু না, ও ভালোভাবেই খেয়ে ফেলেছে।
দেখো বন্ধুরা, আমার মুখের ভিতর পুরো খালি। আমি তো খুব কষ্ট করে খেলাম। তোমরা একটা লাইক করে দিও আর আমার পাশে থেকো। বাই বাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।